আসসালামু আলাইকুম। আপনাদের দেখাবো অ্যালোভেরা ও ঘৃতকুমারী খাওয়ার দশটি উপকারিতা। প্রথমে জানাই, অ্যালোভেরা বা ঘৃতকুমারী একটি ঔষধি গুণসম্পন্ন গাছ। ভেষজ উদ্ভিদ অ্যালোভেরার অনেক উপকারিতা রয়েছে। এটি শরীরের বিভিন্ন প্রয়োজনীয় পুষ্টির যোগান দেয়। অ্যালোভেরার পুষ্টিগুণ। অ্যালোভেরা নানা ভিটামিন ও খনিজের উৎস। এটিতে প্রায় বিশ ধরনের খনিজ উপাদান রয়েছে। Calcium, zinc, magnesium, sodium, iron, potassium, copper ও ম্যাঙ্গানিজ ইত্যাদি ভালো পরিমাণে রয়েছে। ভিটামিনের মধ্যে ভিটামিন এ, সি, ই এবং ভিটামিন বি এক, বি দুই, বি তিন ও ভিটামিন বি বারো রয়েছে। অ্যালোভেরা ও ঘৃতকুমারী খাওয়ার দশটি উপকারিতা। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। নাম্বার এক, অ্যালোভেরাতে থাকা ল্যাকটেটিভ উপাদান পেট পরিষ্কার করতে সাহায্য করে, হজম শক্তি বাড়ায়। অ্যালোভেরা জুস ক্লান্তি দূর করে দেহকে সতেজ করে। নাম্বার দুই, এটি ওষুধের গুণ রক্তচাপ কমায় এবং রক্তের কোলেস্টেরল ও সুগারের মাত্রা স্বাভাবিক অবস্থায় আনতে সাহায্য করে। নাম্বার তিন, দেহে ক্ষতিকর পদার্থ প্রবেশ করলে তা অপসারণ করতে সাহায্য করে অ্যালোভেরা। নাম্বার চার, বিভিন্ন চর্মরোগ ও ক্ষত সারায়। নাম্বার পাঁচ, অ্যালোভেরাতে প্রচুর পরিমাণে পানি থাকায় এটি শরীরকে হাইড্রেট রাখে। নাম্বার ছয়, অ্যালোভেরা আঠালো রস খাদ্যনালী ও পরিপাকতন্ত্র পরিষ্কার করতে পারে। নাম্বার সাত, অ্যালোভেরার উপাদান দেহের রোগ প্রতিরোধ ব্যবস্থাকে আরও সক্রিয় করে এবং দেহের ভারসাম্য রক্ষা করে। এটি দেহের সাদা ব্লাড সেল গঠন করে, যা ভাইরাসের সঙ্গে লড়াই করে। নাম্বার আট, অ্যালোভেরা জুসের অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান শরীরে জমে থাকা মেদ দূর করে এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই ওজন কমাতে সাহায্য করে। নাম্বার নয়, অ্যালোভেরা উপাদানগুলো হাড় ও মাংসপেশিকে শক্তিশালী করে, হৃদযন্ত্রের সমস্যা সমাধান করে। নাম্বার দশ, ত্বকের র্যাশ, চুলকানি, রোদে পড়া দাগ দূর করে অ্যালোভেরা জেল। এই জেল ত্বকে লাগালে ত্বক উজ্জ্বল ও মসৃণ থাকে এবং বয়সের ছাপ পড়তে দেয় না। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।